এ দ্বারাও বোঝা যায় সব নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন নবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহতে দরুদ কেন পড়েন? কথাটা আসতেছে আল্লাহতে দরুদ কেন পড়েন ফেরেশতাদেরকে নিয়ে, আর আপনাকে আমাকে কেন পড়তে বলছেন? এই কথাটা বোঝাইতে গিয়ে আমার কিছু কথা বলা লাগতেছে। এরপরে আজান শেষ হইলে কাজ হইল নামাজে। আজান শেষ হইলে কি কাজ? নামাজ। নামাজ পড়ার জন্য কাতারে কাতারে সব অসংখ্য ফেরেশতা আর দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর সবাই উপস্থিত। কিন্তু ইমাম সাহেবের জায়গায় খালি ইমাম নাই, খালি কোনটা? এক মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে হেরি সামনে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার অপেক্ষায় দাঁড়ায় আছেন? আদম নবী মনে মনে ভাবছে আজকের ইমামতি তো আমারই করা লাগবে, আমি সবার আগের মানুষ, আমার আগে কেউ আসে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবছেন আজ ইমামতি বোধহয় আমারই, আমি আল্লাহর খলিল, ইমামতি মনে হয় আমারই করা লাগবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবছেন আজকে বোধহয় ইমামতি আমারই করা লাগবে, আমি আল্লাহ রুহুল রুহুল্লাহ। হ্যাঁ, এইভাবে বিভিন্ন জন বিভিন্ন ধারণা করতেছেন। জিবরাইল কয় এই ধারণা কিচ্ছু খোলাবে না। আজকে যিনি হাজির হয়েছেন, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন লৌহ কলম এই বাইতুল মুকাদ্দাস হইতো না, আমি জিবরাইল হইতাম না, মিকাইল হইতো না, আজরাইল হইতো না, কোনো কেউ হইতো না। আর উনি হইলেন লাউলা কালামা খালাকতুল আফলাক, ওই নবী হইলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি এইভাবে ফিরে দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, কার অপেক্ষা দাঁড়ায় আছেন? নামাজের সময় আজকের ইমামতি একমাত্র আপনাই করতে হবে, আপনি আজকের ইমামতির যোগ্য, আর কেউ না। চিল্লায় এখন আল্লাহু আকবার। ইমামতির যোগ্য আপনি, এত বড় জামাত, এই জামাতের ইমামতি কে করবে? আপনাকেই করতে হবে। আল্লাহ নবীকে টান দিয়ে দেয় নামাজে দাঁড়া করাই দিলেন। ফেরেশতা জিবরাইল চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওই নবীর উপরে আল্লাহ দরুদ পড়ে, ফেরেশতারা ওই নবীর উপরে দরুদ পড়ে, আর ইমানদারদেরকে বলছেন আমার ইমানদাররা শোনো, আমার এই নবীর উপরে দরুদ পড়ো, তাহলেই তুমি কামিয়াবি হতে পারবে, তুমি সফলতা অর্জন করতে পারবে। এই নবীকে বেশি করে মহব্বত করো, বেশি করে মহব্বত করলেই তুমি।